আচ্ছা, গল্পের চরিত্রগুলোর কি প্রাণ আছে? লেখক এমনভাবে জড়বস্তুর উপর কিছু সাধারণ ঘটনা অসাধারণভাবে খোদাই করে যান যে যেন মনে হয় চরিত্রগুলো জীবন্ত। বাংলা সাহিত্যের এমনই কিছু কালজয়ী সৃষ্টির মধ্যে একটি হলো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী। বলা যায় লেখকের আত্মজীবনীমূলক একটি লেখা এটি। উপন্যাসের কাহিনী সংক্ষেপ। হরিহর রায় নামের এক সাধারণ ব্রাহ্মণ তার স্ত্রী সর্বজয়া এবং দুই সন্তান দুর্গা ও অপুকে নিয়ে নিশিন্দিপুর গ্রামে থাকতেন। ইন্দিরা ঠাকুর নামের এক বৃদ্ধার আশ্রয় ভিটা ও দেখাশোনার কেউ না থাকায় দূর সম্পর্কের আত্মীয়তার সূত্রে তিনিও হরিহর রায়ের বাড়িতে থাকতেন। এদিকে অভাবের সংসারে সর্বজয়া মোটেও ইন্দিরা ঠাকুরকে পছন্দ করতেন না। তুচ্ছ কারণেও বৃদ্ধা ননদকে কথা শোনাতেন, কিন্তু দুর্গার ভালোবাসায় বৃদ্ধা সব ভুলে যেতেন, আবার রাগ কমলে ফিরে আসতেন। একবার বৃদ্ধা তার মৃত মেয়ের বাড়িতে যান। মেয়ের জামাই সেখানে তাকে থাকতে দিলেও বৃদ্ধার আর মন টেকে না। দুর্গার ভালোবাসার টানে আবার ফিরে আসেন হরিহরের বাড়িতে। কিন্তু এবার হরিহরের দারিদ্র পরিবারে বৃদ্ধাকে আশ্রয় দিতে নারাজ সর্বজয়া। বৃদ্ধা অনেক অনুরোধ করে, কিন্তু কোনো মতেই আর আশ্রয় দেয় না সর্বজয়া। এই চলে যাওয়াই ছিল বৃদ্ধার শেষ চলে যাওয়া। শেষ পর্যন্ত ইন্দিরা ঠাকুরের নির্মম মৃত্যু হয় এক চালের গোদামে। এরপরে প্রায় 4-5 বছর পরে উপন্যাসের কাহিনী শুরু হয়। অপু দুর্গার সোনালী শৈশব। অপু একদম মায়ের বাধ্য ছেলে, কিন্তু দুর্গা ছিল দুরন্ত এক উড়ন্ত মেয়ে। বনে বাদরে ঘুরতে তার ভীষণ ভালো লাগতো। রোদ বৃষ্টি উপেক্ষা করে সে আমজাম কুড়াতে যেত। অবশ্য সুযোগ পেলে অপু দিদির সঙ্গে ছুট দিত। তাদের মাকে লুকিয়ে কখনো গুটি আম লঙ্কা, লবণ, তেল দিয়ে মেখে খেত। একবার দুই ভাই বোন লুকিয়ে অনেক দৌড়ে রেলগাড়ি দেখতে যায়। তারপর ফেরার পথে পথ হারিয়ে ফেলে। অনেক কষ্টে শেষ অবধি বাড়ি ফেরে। দুর্গার এক গাদা মিথ্যা কথা মায়ের হাতের মার থেকে দুই ভাই বোনকে রক্ষা করে। চরিত্রগুলো লক্ষ্য করলে দেখা যাবে দুর্গার মা দুর্গার চেয়ে অপুকে বেশি প্রাধান্য দিত। দুর্গা ছিল ছটফটে এক চরিত্র, আর অপু ছিল কল্পনাপ্রেমী। অপুর চোখে আমরা অনেক কিছু দেখতে পারবো এবং শিখতে পারবো। অপু তার গ্রামের একটি পাঠশালায় ভর্তি হয়, বাইরের জগৎ সম্পর্কে জানতে পারে। পুরো উপন্যাস জুড়ে অপু দুর্গা নেই, যেহেতু পথের পাঁচালী, তাই পুরো গ্রামীণ জীবনের কথা এখানে ফুটে উঠেছে। গ্রামের মানুষের নানান পরিস্থিতির বর্ণনা সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন লেখক। গল্পের এক পর্যায়ে হঠাৎ জলোচ্ছ্বাসের মতো সবাইকে শোকসাগরে ভাসিয়ে পৃথিবী থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করে অস্থির চিত্তের নিরীহ এক শিশু, নারী সত্তা দুর্গা। দিদিকে হারিয়ে একা হয়ে যায় অপু, হয়ে পড়ে সঙ্গীহীন।
এদিকে অভাব অনটনের হাত থেকে রক্ষা পেতে জীবিকা অর্জনের জন্য মরিয়া হয়ে যান হরিহর এবং দীর্ঘ সময় বাড়ির বাইরে থাকলেও একসময় হরিহর সিদ্ধান্ত নেন সপরিবারে শহরে নতুন জীবনের উদ্দেশ্যে পাড়ি দেবেন। এরপর কলকাতা ট্রেনে করে যাওয়ার সময় তারা ফেলে যান তাদের জীবনের নিশ্চিন্তিপুরের সব দুঃখ আর সুখের স্মৃতি।